এতগুলো কথা শুনছি, সেগুলো নিয়ে সব কথা আওয়াজ তুলবো, সেখানে ভাঙনের আওয়াজ তুলবো, ডাক্তার কেন বসছে না সেটা জিজ্ঞেস করবো।
শুধু প্রতিশ্রুতি থাকবে না তো এটা?
কি?
এটা শুধু প্রতিশ্রুতি থাকবে না তো?
না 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 না, একদম প্রতিশ্রুতি না।
আপনাদের এই এসটি
জিতে সাংসদ হলেই সংসদে প্রথম কথা যেটা বলবো সেটা হলো ভাঙনের কথা। রচনা বন্দ্যোপাধ্যায়ের মুখে বলাগড় ভাঙন। রচনা বন্দ্যোপাধ্যায়ের পঞ্চম দিনে প্রচারে আসেন বলাগড়ে, তবে তাল কাটে তার আসার আগেই। সকাল নটায় প্রার্থী আসার সময় দিলেও এসে পৌঁছন বারোটার পর। বিভিন্ন গ্রাম থেকে মহিলারা বাড়ির কাজ ফেলে এসে দাঁড়িয়ে থাকেন। অপেক্ষা করতে করতে স্থানীয় নেতাদের দু চার কথা শুনিয়েও দেন। বলাগড় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে ঘিরে ক্ষোভ দেখাতে দেখা যায় কর্মীদের। বলাগড় নেতৃত্বের একাংশকে না জানিয়ে প্রার্থী প্রচার কর্মসূচি তৈরি করা এবং হঠাৎ করে তার পরিবর্তন করা নিয়েও ক্ষোভ দেখান কর্মীরা। বলাগড় গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র জিউ মঠে জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ রয়েছে। বলরাম জিউয়ের রথ প্রায় তিনশো বছরের প্রাচীন। মঠে রামকৃষ্ণ শ্রীরামের বিগ্রহ আছে। সারা বছর ভক্তদের সমাগম হয়। রথযাত্রার দোলের সময় সবচেয়ে বেশি ভিড় হয়। সেই মঠেই প্রচুর পুজো দেওয়া হয়। তৃণমূলের তারকা প্রার্থী রচনা দেশ কালী মন্দিরেও পুজো দেন রচনা। জনসংযোগ করেন গুপ্তিপাড়ায়। আজ গোটা দিন বলাগড় বিধানসভা এলাকাতেই প্রচার কর্মসূচি করবেন হুগলি লোকসভা তৃণমূল প্রার্থী। গুপ্তিপাড়া দুই গ্রাম পঞ্চায়েতের বাধাগাছিতে একটি লজে কর্মী সভা হয়েছে তার। দুপুরে সোমরা এক পঞ্চায়েতের বাঁকিপুরে একতা ভোজে যোগ দেবেন। সেখানেই বিকেলে কর্মী সভার পর রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। বৃন্দাবন মাঠে পুজো দিয়ে রচনা বলেন, হুগলিতে।
কেন্দ্রীয় সরকারের সাহায্য যদি না থাকে পুরো কদম, এখানে এটা একটা বিশাল বড় ইস্যু তো, এটা তো ছোটখাটো জিনিস না যেটা ব্রিজ করে দিলাম, ক্যানাল করে দিলাম, সেরকম তো একটা জায়গা নয়। এটা এত বড় একটা ভাঙন হচ্ছে, এখানে যদি কেন্দ্রীয় সরকারের সহায়তা না থাকে, দিদি একা কত লড়াই করবেন? দিদি তো লড়াই করেই চলেছেন পশ্চিমবাংলার উন্নত উন্নত মানের করার জন্য, প্রতি মুহূর্তে প্রতিনিয়ত প্রতিটা মানুষ। এবং দিদি টাকা দিয়েছেন, কাজ চলছে, তার উপরেও তো টাকা দরকার। শুধু ওই টাকা দিদির পক্ষে যতটুকু সম্ভব দিদি করেছে, কিন্তু তার উপরেও যেটা দরকার সেটার জন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার। কেন্দ্রীয় সরকার যদি তাকিয়ে না দেখেন তাহলে আমাদের কি করে সম্ভব সবকিছু করা?
কিন্তু এখানে এখানে যে সমস্যাটা, এখানকার সাংসদ দীর্ঘদিনে পাঁচ বছরের সাংসদ ছিলেন, মানে স্থানীয়,
তাকে তাকে এত বছর পাঁচ বছর দেখা যেত না, এখন প্রচারের সময় প্রচুর দেখা যাচ্ছে।
আর
হ্যাঁ, কারণ আমি আসছি ওই জন্য উনিও আসছেন।
এটা কি প্রতিযোগিতা হচ্ছে না
না, বলতে পারবো না উনি উনি কার কথায় আসছেন আমি জানি না।
বলছি যে, আর এই যে কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি মানে ভাঙনের
আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করেন তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা, যাতে এটা সাহায্য পাওয়া যায়।
আচ্ছা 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 বলছি যে আরেকটা সমস্যা হচ্ছে এখানে প্লাস্টিকের ফুল তৈরি হয়, মানে যেখানে শিল্প রাজ্যে আসছে না, বড় শিল্প আসছে না, সেখানে কুটির শিল্প একটা বড় শিল্প, এখানকার প্লাস্টিকের ফুল শিল্প, এখান থেকে বিদেশেও যায় এই ফুলগুলো।
খুব ভালো,
হ্যাঁ, এত ভালো, মানে এত ঘরে ঘরে, হ্যাঁ বুঝতে পারেন।
খুবই ভালো জিনিস।
তো সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে মানে ফুলের যারা ইয়ে ব্যবসায়ীরা, তাদের দাবি যে রাজ্য সরকারের তরফ থেকে একটা জমির ব্যবস্থা করলেও কিন্তু আলটিমেট কিছু হয়নি।
না, কিছু নেই, হয়নি, এটা হতে পারে না, হবে ধীরে ধীরে সবকিছুই হবে, কেন হবে না? যদি ফুল আর দিদি দিদি যেখানে রয়েছেন, দিদি সবসময় রাজ্যের যারা মহিলারা কাজ করছেন, যারা উন্নয়ন, দিদি এতটাই উন্নয়নে বিশ্বাসী এবং প্রতিটি মানুষের জন্য ভাবেন, সেখানে যদি আজকে ফুল শিল্প নিয়ে কেউ এগিয়ে যেতে চাইছে এবং সেটা যদি ভারত বিশ্ববিখ্যাত হচ্ছে, তাহলে দিদি তার পাশে থাকবেন এটা হতে পারে না। নিশ্চয়ই উনি আছেন এবং ধীরে ধীরে তারাও এগোবেন এবং তাদের জন্যও নিশ্চয়ই ঘর করা হবে।
দিদি দিদি
যেখানে এসছেন এই ঘুষিপাড়া যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে এইখানকার এলাকার মানুষের দাবি তাই ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার থাকে না, থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না,
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে।
না না সেটা নিশ্চয়ই দেখা হবে, সেটা সেই জন্যই তো আসা দরকার, সেই জন্যই তো পাঁচ বছর কিছু হয়নি। আজকে রচনা ব্যানার্জি আসার পর সেই ডাক্তার এসে বসবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
সতেরো কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
মানুষ মানুষ উত্তর দেবে তার, আমি উত্তর দেবো কেন? মানুষ উত্তর দেবে যে উনি সত্যি দিয়েছেন কিনা, আর মানুষ বলবেন যে উনি কি কি কাজ করেছেন।
তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে রচনা এখানে নতুন, পরে সে আফসোস করবে কেন তৃণমূল পার্টি জয়েন করলেন।
এসেছি নতুন, দেখা যাক না, দেখা যাক না আমার কথা সত্যি হয় কি তার কথা সত্যি হয়। আমার বিশ্বাস দিদির ওপরে সত্যি নাকি তার কথা সত্যি, দেখা যাক।
উনি বলছেন যে সবটাই অন্ধকারে ছিল, আমি পাঁচ বছর আসার পর লাইট টাইট হয়েছে, তারপর হুগলিতে আলো বেরোচ্ছে।
দিদি
সবটাই ছিল, এতদিনের কাজটাও তো বন্ধ করলে পাঁচ বছর এসে।
হুগলি হুগলির মানুষ এতদিন অন্ধকারে ছিলেন, এটা বিশ্বাস করতে হবে? মানে লকেট চ্যাটার্জি আসার পর সবাই আলো দেখলেন, তার আগে হুগলিতে আলো জ্বলতো না। যাই হোক, অনেক কথা শুনছি।
দিদি যখন শাসক শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন
এই দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছেন। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকিয়ে,
দিদি? উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী, কি বলবেন
সেটা তো ব্যক্তিগত মত, একদম ব্যক্তিগত মত, সে ব্যাপারে আমার কোনো বক্তব্য
দিদি,
এই এসটি
নেই।
কুর্তিপাড়ায় দু হাজার চার সালে একটা তিক্ত অভিজ্ঞতা আছে রচনা ব্যানার্জি,
কেকে রোড,
হ্যাঁ, ওরে বাবা,
কুড়ি বছর পর আবার কুর্তিপাড়া, কি
দিদি? আজকে বলাগড়ে কেমন
এই যে এসটি কেকে
বলবেন
লাগছে?
রোডটা তো দিদিরই করা।
বলাগড়ের মানুষেরা
দিদি? এটা দিদি দিদি এইটা বলে দিদি এইটা বলে কুড়ি বছর আগে রচনা ব্যানার্জির কুর্তিপাড়ার উপর একটা তিক্ত অভিজ্ঞতা আছে, পুনরায় কুড়ি বছর পর রচনা ব্যানার্জি
এত সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি, সেই অভিজ্ঞতাটা আবার ভুলে যাবো, এই মজার আনন্দের অভিজ্ঞতাটা নিয়ে ফেরত যাবো।
এবার যেতে এবার যেতে চলো, এবার চলো।
আর সাংসদ হয়ে যখন পার্লামেন্টে যাবেন, হুগলির জন্য কি বার্তা থাকবে?
এই যে এতগুলো কথা শুনছি, সেগুলো নিয়ে সব কথা আওয়াজ তুলবো, সেখানে ভাঙনের আওয়াজ তুলবো, ডাক্তার কেন বসছি না সেটা জিজ্ঞেস করবো।
শুধু প্রতিশ্রুতি থাকবে না তো ওটা?
কি?
এটা শুধু প্রতিশ্রুতি থাকবে না তো?
না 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 না, একদম প্রতিশ্রুতি নয়।
আপনাদের এই এসটি কেকে রোডটাই তো দিদির করা।
হুগলি থেকে প্রীতম সাধুখার রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।